নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের নোয়াগাঁও ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড সদস্য সাকিব মেম্বারের বিরুদ্ধে গৃহবধূকে মদ্যপান করিয়ে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী বাদী হয়ে সোনারগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, নোয়াগাঁও ইউনিয়নের চৌরাপাড়া গ্রামের নুরুজ্জামানের ছেলে আতাউরের সঙ্গে পরিবারের অন্য সদস্যদের সম্পত্তি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় আতাউর গত তিন মাস যাবৎ নিখোঁজ রয়েছেন। আতাউরের স্ত্রীর দাবি, তার স্বামীকে অপহরণ করা হয়েছে। স্বামীর অবর্তমানে দেবর স্বপন গৃহবধূকে নানাভাবে উত্ত্যক্ত করে এবং কুপ্রস্তাব দেয়। পরে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় স্বপন গৃহবধূকে শারীরিক নির্যাতন করে। এ ঘটনায় গত উনিশে জানুয়ারি গৃহবধূ বাদী হয়ে সোনারগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে স্বামী নিখোঁজ এবং দেবরের নির্যাতনের বিচার চাইতে স্থানীয় ইউপি সদস্য সাকিব মেম্বারের কাছে গেলে সাকিব মেম্বারও গৃহবধূকে কুপ্রস্তাব দেয়। প্রস্তাবে রাজি না হওয়ায় পঁচিশে জানুয়ারি রাতে স্থানীয় শহীদুল্লাহর মাধ্যমে গৃহবধূকে শহীদুল্লাহর বাড়ি ডেকে পাঠায়। শহীদুল্লাহর ফাঁকা বাড়িতে পূর্ব থেকেই দেবর স্বপন ও সাকিব মেম্বার সহ সাত আটজন উপস্থিত ছিল। এ সময় জোরপূর্বক পানির সাথে নেশা জাতীয় দ্রব্য পান করিয়ে সাকিব মেম্বার তাকে ধর্ষণের চেষ্টা করে। এ ঘটনায় সাতাশ জানুয়ারি তালতলা পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
আমার স্বামীর নাম আতাউর রহমান, গ্রাম চৌরাপাড়া। আমার স্বামীর সাথে জায়গা সম্পদ নিয়ে তর্কাতর্কি হয় ভাইয়ের সাথে। তারপরে দেবরে তারপর আমার স্বামীর অপহরণ করে। অপহরণ করার পরে আমার সাথে অনেক খারাপ ইঙ্গিতে অনেক ধরনের কথা বলে, আমি রাজি হই না। তারপরে এইসব নিয়ে বিচার চাই আমি শহীদুল্লাহর কাছে। শহীদুল্লাহ সাইদি উনি বিচারের কথা বইলা সাকিব মেম্বারের শুদ্ধ আমার বলে বাসায় রাত্রে এগারোটা পরে আমার বাসায় যেতে বলছে, ওনার ফাঁকা বাসা। তো ওইখানে গেছি, পরে আমারে বসায় আমারে পানির সাথে নেশা জাতীয় খাবার খাওয়াইছে। খাওয়ানোর পরে আমারে খাটের উপরে শোয়ায় পায়জামা খোলার পরে আমার ছেলে খোঁজ নিতে আসছে। আমারে ডাক দেওয়ার পরে ওনারা পালায়া যায়, আমার বাহিরে ফালায় দেয়। ফালায় দেওয়ার পরে আমার ছেলে আমার ধইরা নিয়ে বাসায় নিয়ে ভালোভাবে মানে চিকিৎসা যাবত করে। শহীদুল্লাহ আর মেম্বর সাকিব মেম্বর ওনারাই আমার খাটের ভিতরে শোয়াইছে। সাথে ছিল মোস্তফা, তাজেল, মোতালেব। শোয়ানোর পরে আমার ছেলে এসে ডাক দিছে, ডাক দেওয়ার পরে ওরা পালায়া যায়। পরে আমার ছেলে আমার উঠায় নিয়ে যায়। আমার স্বামীর অপহরণ করছে আজকে তিন মাস।
হয়েছে কয় কয় মাস কয়দিন? এবারে আপনি থানায় কোনো অভিযোগ দিচ্ছেন?
আমি থানায় নিউজ দিছি, জিটি করছি, কিন্তু মিটিং কনফারেন্স দিতে চাইছি, কিন্তু সাকিব মেম্বার আমার নানান অজুহাত দেখাইছে। তো উনি আমার বলছে যে আমারে ছাড়া থানায় যাতে আমি না যাই, জিটি যেমন না করি, ওনারে নিয়ে যেতে আমি জিটি করি। তো ওনার কথা আজকে তিন মাস উনি আমার এইভাবেই তিন মাস রাখছে সাকিব মেম্বার।
সাকিব মেম্বার।
সর্বশেষ সাকিব মেম্বার আমার খারাপ ইঙ্গিত দিচ্ছিল, বলছে আমার সাথে যদি রাজি হও, যদি থাকার জন্য রাজি হও, তাহলে তোমার স্বামীর আমি আইনা দিব। এর সাথে জড়িত ছিল শহীদুল্লাহ, মোস্তফাও ছিল। মোস্তফাও খারাপ ইঙ্গিত দিচ্ছে আমারে, কিন্তু আমি রাজি হই নাই। রাজি না হওয়াতে আমারে এরকম নিয়ে জোর জবরদস্ত করে। তারপর আমি থানায় যাই।
আমিও গেছিলাম, শহীদুল সরকার আছে না, রাতের এগারোটা বাজে মার ফোন দিছে, দিয়ে গেছে তুমি আইও তোমার কথা কম।
রায়ন। হুম।
তার গেছে আধা ঘন্টা লাইন কথা কইছে, গিয়া কইছে তুমি পানি খাইবে, মারে কইতাছে, মাই কইছে হ। তার মদ কি জানি খাওয়াইয়া মার একেবারে অজ্ঞান করে লাইছে। অজ্ঞান করে আমি কইছি আমার মারে কি খাওয়াইছেন, হ্যাঁ তার সাকিব আমার ঘর থেকে বার করে দিছে। দিয়া আধা ঘন্টার লাইন এরা কি করছে যাই না। তার আধা ঘন্টা পরে আমি ডাক দিছি, তার ডাক দিয়ে দরজা খুলছে, খুললাম মার ধাক্কা দিয়ে আমার কাছে তালাই হারা গেছে।
কারা কারা ছিল না?
আসলে মেম্বার আছিল আর শহীদুল সরকার আছিল। এরপরে আমি মা মার লইয়া আমি আয় পড়ছি, আইয়া ঘরের ভিতরে পানি মুনি দিয়েছি, মার সিরা মিরা সব মাই পাল্টাইছে।
তুমি কি করো আপনি?
আমি আমার দোকানে কাম করি। আটটা বাজে আয় পড়ছি, আটটা বাজে আইয়া ঘুমাইছি, ঘুমোতে মার ফোন দিছে, দিয়া কয় তুমি আইও।
আইয়া
কই আছে খবর নাই।
কতদিন হয়েছে?
মার্চ দুই
দুই তিন মাস হয়েছে না?
সব থানায় অফিসে যাই নাই, থানায় অফিসে
ওই অভিযোগ দিছিল ওই যে আলিম হিসাবে মিট্টিক এসে মিট্টিক দিয়ে।
কত কত থানায় অফিসে যাই আছে, কথা আছে, কবিরাজ দেওয়া দেখতেছে, চেষ্টা করে দেখছে।
হ্যাঁ তো মনে করেন হ্যাঁ জামাই গেছে, হ্যাঁ তো খোঁজ দো আছে।